একবার একটা ছোট্ট ছেলে তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, আমার জীবনের দাম ঠিক কত হতে পারে তুমি বলতে পারবে? তখন বাবা বলল, তুমি কি সত্যিই তোমার জীবনের দাম জানতে চাও? তাহলে একটা কাজ করো, আমি তোমাকে এই পাথরটা দিচ্ছি, তুমি এটা নিয়ে মার্কেটে চলে যাও। আর কেউ এর দাম জানতে চাইলে তুমি কিছুই বলবে না, শুধু দুটো আঙুল উঁচু করে দেখাবে। বাবার কথা শুনে ছেলেটা সেই পাথরটা নিয়ে সোজা মার্কেটে চলে যায় এবং সেখানে একটা জায়গায় চুপচাপ কিছুক্ষণ বসেই ছিল। ঠিক তখন একটা লোক তার কাছে এসে পাথরের দাম জানতে চায়। ছেলেটা কোনো কথা না বলে তাকে দুটো আঙুল উঁচু করে দেখায়। তখন লোকটা বলে, 200 টাকা। ঠিক আছে, আমি 200 টাকা তোমাকে দিয়ে দেব, তুমি পাথরটা আমাকে দাও। এটা শুনে ছেলেটা অবাক হয়ে যায় আর ভাবতে থাকে, একটা পাথরের দাম 200 টাকা, কারণ এই পাথরটা সহজেই পাওয়া যায় আর এর দাম 200 টাকা। সে তাড়াতাড়ি তার বাবার কাছে গিয়ে বলে, বাবা, মার্কেটে একটা লোক এই পাথরটা 200 টাকায় কিনে নিতে রাজি হয়ে যায়। বাবা বলে, এবার তুমি একটা কাজ করো, তুমি এই পাথরটা নিয়ে মিউজিয়ামের সামনে গিয়ে বসবে, আর কেউ দাম জানতে চাইলে আগের বারের মতো দুটো আঙুল দেখাবে। ছেলেটা মিউজিয়ামে চলে গেল। ওখানে একটা বয়স্ক লোকের নজর পড়ে ছেলেটার হাতে থাকা পাথরের উপর। লোকটা ছেলেটার কাছে দাম জানতে চায়। ছেলেটা কোনো কথা না বলে দুটো আঙুল উঁচু করে দেখায়। বয়স্ক লোকটা বলে, 20,000 টাকা। ঠিক আছে, আমি তোমাকে 20,000 টাকাই দেব, তুমি আমাকে পাথরটা দিয়ে দাও। ছেলেটা আরও অবাক হয়ে যায়। সে দৌড়তে দৌড়তে বাবার কাছে গিয়ে বলে, বাবা বাবা, মিউজিয়ামে একটা বয়স্ক লোকের সাথে দেখা হলো, সে কিনা এই পাথরটার জন্য 20,000 টাকা দিতে চায়। বাবা বলে, ঠিক আছে, এবার শেষবারের মতো আরও এক জায়গায় তোমাকে যেতে হবে, তোমাকে মূল্যবান পাথরের দোকানে যেতে হবে, আর ওখানে কেউ এই পাথরের দাম জিজ্ঞেস করলে আগের বারের মতোই দুটো আঙুল তুলে দেখাবে। ছেলেটা একটা মূল্যবান পাথরের দোকানে গেল, দেখলো একটা লোক কাউন্টারের ভিতরে বসে আছে। একটু পরেই তার নজর যখন ওই পাথরের উপর পড়ে, সে শক্ট হয়ে যায় এবং তাড়াতাড়ি সে কাউন্টারের বাইরে এসে ছেলেটার হাত থেকে পাথরটা ছিনিয়ে নেয় এবং এপিট ওপিট করে দেখতে থাকে এবং বলে ওঠে, ও মাই গড, এই পাথরটা খুঁজতে খুঁজতে আমার সারা জীবন কেটে গেল। আচ্ছা সে যাই হোক, এর প্রাইস ঠিক কত চাও তুমি? ছেলেটা চুপ করে থাকে এবং দুটো আঙুল উঁচু করে দেখায়, 2 লাখ টাকা। ঠিক আছে, আমি এক্ষুনি তোমাকে 2 লাখ টাকা দিয়ে দিচ্ছি, তুমি প্লিজ পাথরটা আমাকে দিয়ে দাও। ছেলেটা তার কানকে বিশ্বাস করতে পারছিল না। সে এক দৌড়ে তার বাবার কাছে গিয়ে বলে, বাবা, একটা লোক এই পাথরটার জন্য 2 লাখ টাকা দিতে রাজি হয়েছে, এটা কিভাবে সম্ভব? এবার বাবা একটু মুচকি হেসে বলে, এবার তুমি বুঝতে পারছো তোমার জীবনের দাম ঠিক কত? অ্যাকচুয়ালি তোমার লাইফের ভ্যালু ডিপেন্ড করে তুমি নিজেকে কোথায় রেখেছো তার উপর। তোমাকে ডিসাইড করতে হবে তুমি 200 টাকা না 2 লাখ টাকার পাথর হতে চাও। জীবনে অনেকগুলো লোক থাকে যারা তোমাকে অনেক ভালোবাসে, যাদের কাছে তুমি তাদের জীবনের সব কিছু। উল্টো দিকে কিছু লোক এমন থাকে যারা তোমাকে শুধুমাত্র তাদের ফায়দার জন্য ব্যবহার করে, তাদের কাছে তুমি মূল্যহীন। বেসিক্যালি তোমার লাইফের ভ্যালু তোমার উপরেই ডিপেন্ড করে।